গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো বৃষ্টির দিন, এখন ওয়েদার খুব খুব ভালো। তো আমরা হেভি ঘুমোচ্ছি, আমি ঘুমোচ্ছি, ছেলে ঘুমোচ্ছে, ভালো ঘুমোচ্ছি। আর সত্যি আর আমাদের মিস্ত্রিরও কাজ করছে। তো পালিশ টালিশ হয়ে গেছে সব, ড্রেসিং টেবিল, খাট টাট সবই হয়ে গেছে। তো আর হচ্ছে আর ওই বাড়ির জন্য মডুলার কিচেন হচ্ছে।
এখন আমাদের মডিউলার কিচেন আমরা করছি, কুচিনা কোম্পানি মডিউলার কিচেন আমরা সেটা কাল থেকে মিস্ত্রি, আজ থেকে মিস্ত্রি স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না আজকে থেকে, হ্যাঁ
কালকে সমস্ত বলো তুমি ডিটেলস তুমি বলো।
হ্যাঁ, তো আজ থেকে কাজ শুরু হয়েছে।
কালকে সব রাত্রিবেলা
তা সিলেক্ট করতে দিয়েছে, আমরা লাল চুজ করেছি। এই এখনই সিলেক্ট করলাম। হ্যাঁ,
সানমাইকাটা আমরা লাল চুজ করলাম,
লালটা। দেখাবো বন্ধু তোমাদেরকে। ওটা কমপ্লিট হলে খুব ভালো লাগবে। হ্যাঁ, আর যে মিস্ত্রি কাজ করছিল বললো টাইম পাবে না, কারণ একটা মানে বিয়ের খাট মানে করছে বলে।
আর্জেন্ট খাট করছে সেই মিস্ত্রি।
হ্যাঁ, ওর জন্য।
আবার একটা মিস্ত্রি দিয়েছে, ভালো মিস্ত্রি, খুবই ভালো, ভালো মিস্ত্রি দিয়েছে।
হ্যাঁ,
সেই মিস্ত্রির সঙ্গে কালকে আমি যথারীতি দিশা থেকে এসে সমস্ত মালপত্র সব ওই রাতে কিনলাম, কিনে যথারীতি 11টা 11:30 বেজে গেল আমার বাড়ি আসতে।
হুম
ট্রলিওয়ালা দিয়ে মিস্ত্রি দিয়ে মালপত্র, ও তারপর ওই ছাদের গেট খুলে দিয়েছে, তারপর ছাদে দিয়ে মাল সব তুলে দিয়েছে।
হুম
আজ থেকে কাজ স্টার্ট হয়ে গেল, আজ থেকে মিস্ত্রি কাজ স্টার্ট করছে।
হুম হ্যাঁ। আর আমার ফোনটা কি বলবো, ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার ফোনটা ওর সাথে ঝগড়া হয়েছিল, মানে ঝগড়ার সংসার। হ্যাঁ, তো হচ্ছে হুম
ঝগড়া নেই সংসার, প্রতিটা সংসারে ভালোবাসা, মিল, ঝগড়া আছেই। আমাদেরও খুনসুটি ঝগড়া চলে, তার মধ্যে দিয়ে আমাদের ভালোবাসা অটুট,
হুম তো যাই হোক, ওর সাথে ঝগড়া হবে না, ওই কাটাকাটি হচ্ছিলো। তো হচ্ছে ফোনটা, হ্যাঁ ফোনটা নিয়ে নিয়েছিল ফোনটা।
কোনো ঝগড়া সেরকম নয়।
তো আমি ফোনটা অনেক কষ্ট করে, মা ছিল, মা তো দিয়ে না দিয়ে না, তা আমি নিয়ে নিয়েছিলাম ফোনটা। এখন ছোট্ট বাচ্চা পুচকু। তো তার ফোনটা আমি নিলাম, তা ইচ্ছা করে ভাঙবো বলে, তো ফোনটা ভাঙেনি, জাস্ট হচ্ছে PDF টা ইয়ে করতে হলো। তো ওর জন্য আর ওর জন্য ভিডিও করতে পারছিলাম না, শর্ট করতেও পারছি না, কিছু করতে পারছি না, কিছু করতে পারছি না। তো কালকে নিয়ে এসছে, পরশু দিন নিয়ে এসছে রাতে। তো কালকে তো ঠিক ছিল, আবার ফোনটা আবার মানে কি হলো হঠাৎ করে, আবার হঠাৎ করে সাদা রং হয়ে গেল কি একটা সাদা, তারপর দিকে অফ হয়ে গেল, দিয়ে আর কিছু হচ্ছিলো না। তো আবার রাতে আবার দিয়ে এসেছিলো, তো আজকে নিয়ে আসলো এই সন্ধ্যাবেলা। তো এখন ঠিক আছে এখন। আর ও কালকে গেছিলো, দিশাতে গেছিলো, ওর চোখ তো ঠিকই হচ্ছে না, তো ডাক্তারটা হচ্ছে ট্রিটমেন্ট দিয়েছে একটা।
যেন চোখের একটা,
লিবি ফ্লো বলে একটা ট্রিটমেন্ট, কালকে সে ট্রিটমেন্টটা করালো ডাক্তারবাবু।
হ্যাঁ, তো মা বাবা আর ও গেছিলো, তিনজন গেছিলো, কারণ আমার ছেলে তো ছোটো, ছোটো ছেলে তো ছোটো, তো আমি আর যাইনি। তো বাড়িতে ছিলাম আমি আর ভাই ছিলাম, জেঠু ছিল।
আর এই ট্রিটমেন্টের সঙ্গে বলো ড্রপ দিয়েছে, দুরকম ড্রপ,
হ্যাঁ, দুটো ড্রপ দিয়েছে, তো আর একটা মলম দিয়েছে।
আর মলমটা দিয়েছে, এই যে।
এই দেখো একটা মলম, এই দেখো, এই যে একটা মলম, এই একটা দিয়েছে। যেটা অবস্থাটা কুচকু ইয়ে করেছে, এটা করছে। আর একটা, হ্যাঁ,
আর সঙ্গে সেক, মানে দুটো ড্রপের মধ্যে একটা ড্রপ চেঞ্জ করেছে, একটা আছে। ডাক্তারবাবু বলছে একটু সময় লাগবে বিয়ে করতে, আর এক মাসের মাথায় আবার ডাক্তার দেখবে, আবার এখন
হ্যাঁ, তো কালকে গেছে, তো হচ্ছে ওখানে গিয়ে তো হচ্ছে তো মা বাবা দেখলো, এমনি মা বাবার ট্রিটমেন্ট হলো, মানে চোখটা দেখালো। তো মা কবে তুই বলছে যাবো যাবো, তো তারপর আমি তাহলে যখন ঠিক হলো তা হচ্ছে গেছিলো। তো মা বাবার ট্রিটমেন্ট, মা বাবার চোখ ঠিক হয়ে গেছে তো দেখিয়েছে। তো মাকে হচ্ছে 1 বছর পর যেতে বলেছে, আর বাবাকে 1.5 বছর পর যেতে বলেছে। তো আরও ট্রিটমেন্টটা শুরু হলো। তা হচ্ছে ডাক্তার বললো না এটা সত্যি তুমি কি করবে? তা বললো না এটা করেই নি ট্রিটমেন্টটা। তো হচ্ছে তো গেছিলো, তো ডাক্তারের কাছে ঢুকলো, তো ট্রিটমেন্ট শুরু হলো। তো চোখে কেটে ট্রিটমেন্ট হয় একটা, মানে মেশিনের দ্বারা।
মেশিনের দ্বারা ট্রিটমেন্টটা করেছে। এটা মেশিনের দ্বারা ট্রিটমেন্টটা করলো, করার পরে 20 মিনিট ধরে ট্রিটমেন্টটা চললো।
হ্যাঁ,
করার পরে ডাক্তারবাবু ড্রপ মলম দিয়েছে, ডাক্তারবাবু আর এক মাসের মধ্যে দেখবে, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি প্রে করো, আমার চোখটা নিয়ে তো অনেকদিন ভুগছি, চোখটা তাড়াতাড়ি সেরে যায় যেন, নাকি বলো?
তো এটাই হচ্ছে, সত্যি ভালো লাগছে না ওর জন্য। তো চোখ ঠিক হয়ে যাক। আর আমাদের দেখি উল্টো রথে দেখি কি হয় জানি না, এখনো কাজ কমপ্লিট হয়নি, এখনো কাজ হচ্ছে, রং হচ্ছে, তারপর স্টাইল বসছে, ওপরেরটা শুরু হয়েছে আজকে থেকে।
দোতলা স্টাইল বসানো স্টার্ট হয়েছে,
আর আর রাজমিস্ত্রির কাজ হচ্ছে অল্প একটুখানি, তো কালকে না পরশুদের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো একটা কাজ আছে, মানে হচ্ছে ইয়ে করবে।
বাইরে মেন গেটটা বসবে, একটু প্লাস্টার, অল্প একটু প্লাস্টার বাইরের গেটে বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ, তো এই হলো।
বাইরের দেওয়ালটা
তো যাই হোক, তো আমার খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে ওটা নিয়ে। তো যাই হোক, ফোনটা তো ঠিক হয়েছে, তাও ফোনটা কীরকম একটা হচ্ছিলো। তো কালকে, তো আজকে তাও ঠিক আছে আজকে।
যাক, ফোনটা এখন ফাইনালি পুরোপুরি ঠিক হয়ে গেছে।
তো কাল কিছু মানে প্রবলেম হচ্ছে, মানে ফোন করছি তো ফোন স্পিকার হয়ে যাচ্ছে, স্পিকার অফ করে আবার ওরকম হচ্ছে, কেন জানি না। ওকে ফোন করছি আবার স্পিকার হয়ে যাচ্ছে, মাকে ফোন করছি স্পিকার হয়ে যাচ্ছে, কাকিমা ফোন করেছিল কালকে, ছোটো কাকিমা, তো ওই রকম অবস্থা ব্যাপারটা। তো তারপর দেখি ওরকম হয়ে গেল, ফোনটা এরকম খারাপ হয়ে গেল। তো যাই হোক, তো ঠিক হলো দেখি।
আর এই আর ছেলে খুবই দুষ্টু হয়েছে, হ্যাঁ, আর সব কিছু মুখে দেবে, এইটা মুখে দেবে, এগুলো মুখে দিচ্ছে, কাগজ মুখে দিচ্ছে আর দিয়ে বমি করে ফেলছে। আর আমি তো দেখে নিচ্ছি সবসময় খেয়াল রাখি, কিছু দিলে খেয়ে নেয়। আগের দিন অনেকদিন আগে হচ্ছে কানের দুল একটুখানি ছিল, ওটা মুখে দিয়েছে, কী করছে দেখি ওটা রয়েছে, তো বের করে নিলাম। মানে সবসময় ওকে সবসময় খেয়াল রাখতে হয়।
একদমই তাই। আমাদের ছোট্ট একটা মাত্র সোনা, আমাদের প্রথম সন্তান আমাদের, হ্যাঁ, খুবই দুষ্টু মিষ্টু, আর ওই তো আমাদের জ্বালাতন করবে নাকি বলো বন্ধুরা?
তো হুম হুম হ্যাঁ, তো এটার জন্য তো আবার শুরু হবে, কাল থেকে আবার ব্লগ শুরু করবো আবার, ঠিক আছে? তো আর আমাদের তো কাজটা হচ্ছে, যেটা মডুলার কিচেনটা হচ্ছে, ওটা হ্যাঁ হ্যাঁ ওটাও দেখিয়ে দেবো, ঠিক আছে?
ছাদের উপর কাজ চলছে, ওটা কালকে তুমি দেখিয়ে দেবে বন্ধুদের সঙ্গে। ওটা কাজ করছে মিস্ত্রি। আমরা এই বাড়িতেই কাজটা আমি করাচ্ছি, কারণ ও বাড়িতে জায়গাটা মানে বৃষ্টির জন্য ছাদে তো সেট করা নেই, আর এই বাড়ির ছাদে সেট করা আছে, এই জন্য আমি এ বাড়িতেই কাজটা করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর ও বাড়িতেও আশা করি কালকে কী কী কাজ হচ্ছে তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার আমি করিনি, অনেকদিন মানে শেয়ারটা করতে পারিনি।
হুম
হ্যাঁ, এবার ভাবছি কালকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো কতটা কাজ হলো না হলো, কী বলো?
হুম হ্যাঁ। তো যাই হোক, তো আজকে আবার কালকে থেকে আবার শুরু করছি ব্লগটা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, হ্যাঁ, আর প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো, হ্যাঁ, আর কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও, কেমন হচ্ছে, আমার ভুল ত্রুটি হলে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, যেখানেই রাখছি আজকে, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে?
একদমই তাই।
তো তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? তো আজকে অবধি tata, good night.
Good night.